আজ চলে এসেছি কাঁচা সবজি নিয়ে আপনাদের সকলের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ফাইনালি চলে আসলাম আরও একটা নতুন Vlog নিয়ে। তো আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে কাঁচা সবজিগুলো, তো এই সবজিগুলো দিয়ে আমি আজকে মাছ ছাড়া তরকারি রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাটা শুরু করে দিলাম। তো আলহামদুলিল্লাহ আমি মাঝে মধ্যে এই তরকারিটা রান্না করি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু প্রতিদিন আমরা মাছ মাংস খেয়ে থাকি, তো মাঝে মধ্যে কিন্তু নিরামিষ তরকারিটা অনেকটাই স্বাদ লাগে। আর একটা কথা কি জানেন, আমার শাশুড়ি কিন্তু মাছ পছন্দ করে না, এই জন্য মানে আমি মাঝে মধ্যেই মাছ ছাড়া নিরামিষ তরকারি রান্না করি। এই যেমন কাঁচা কলা, পটল, বেগুন, আলু, মানে এগুলো সবজি দিয়ে মাঝে মধ্যে হচ্ছে আমি এভাবে নিরামিষ তরকারি রান্না করে থাকি। তো কিভাবে কি করি আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমি আমার প্রতিবেশীদের সাথে যখন মাঝে মধ্যে কথাবার্তা বলি, হয় না এরকম যে বিকেল টাইমে অনেকে হচ্ছে কাজ কাম নেই, আমরা অনেকে সবাই বসে থেকে গল্প সল্প করি। তো আমার আশেপাশের যে প্রতিবেশীরা আছে, মানে আমার প্রতিবেশী যাদের সাথে যখন গল্প করি তখন তারা অনেকেই বলে যে তারা কাঁচা কলা পছন্দ করে না, কিন্তু আমার কাছে এই কাঁচা কলাটা এতটাই ভালো লাগে যে মাছ দিয়ে বলেন বা নিরামিষ বলেন, আমি সব রকমের তরি তরকারি দিয়ে এই কলাটা খেতে পারি। তো আমার শাশুড়ি একটু অসুস্থ, তো ওনার শরীরে রক্তের পরিমাণটা ঠিক আছে কিন্তু সামান্য একটু কম আছে। তো ডাক্তার ওনাকে বলছে কাঁচা কলার তরকারি খেতে, তো যার জন্যে আমি কিন্তু মাঝে মধ্যেই কাঁচা কলাটা নিয়ে আসি। তো আমার শাশুড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে চায় না। তো এই যে দেখেন আমার বাবাটা সকাল এগারোটা বাজে এখন আসছে ভাত খাওয়ার জন্য। তো সকালে আজ ভাত রান্না করিনি, ভাত ছিল সেগুলো পেঁয়াজ রসুন দিয়ে আমরা বলি তেলানি তেলানি করেছি আর ডিম ভাজি করেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে মাছ বের করছি। তো এই মাছটা কিন্তু আমি তরকারিতে দিব না, তো এই মাছটা আমি এমনিতেই এক্সট্রাভাবে ভাজবো আর হচ্ছে এই তরকারিটা আমি নিরামিষ রান্না করব। তো আলহামদুলিল্লাহ আমার সব কিছু জোগাড় হয়ে গেছে, আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমি কিন্তু প্রত্যেকটা তরকারিতে সরিষার তেল ব্যবহার করি আর আমি শিলপাটাতে মশলা পিষে রেখেছি। তো অনেকেই বলে বেটে, কিন্তু আমরা বলি পিষে। তো এখানে আমি মশলা আর হচ্ছে কাঁচামরিচটা পিষে রেখেছি, তরকারিতে দেব তার জন্য।
তো গোশত রান্না করা ছাড়া অন্যান্য তরকারিতে আমি শুকনা মরিচ খেতে পারি না, তো যার জন্য আমাকে কাঁচামরিচই সব তরকারিতে ব্যবহার করতে হয়। তো যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, এখন এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। তো আপনাদের মাঝে আমি অনেক কিছু শেয়ার করি, তো আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো একটা মানুষ যদি মানুষের সাপোর্ট পায়, সে কিন্তু অবশ্যই এগিয়ে যেতে পারে। তো আমার এই মাছ ছাড়া তরকারিতে আমি কিন্তু ব্যবহার করেছি শুধু আদা রসুন বাটা। তো এই দুটা মশলা দিয়ে আমি আজ এই তরকারিটা রান্না করতেছি। তো আপনারা হয়তোবা অনেকে নিরামিষ তরকারি খেতে পছন্দ করেন না, তো এভাবে একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন। তো আমি এদিক দিয়ে মাছটা ভালোভাবে ধুয়ে এখানে রেখেছি। তো এগুলোর সাথে আমি এখন মশলা ব্যবহার করব। এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, লবণ আর হলুদ, আর হচ্ছে সেই পিষে রাখা মশলা। তো এগুলো দিয়ে আমি ভালোভাবে এখন মেখে নিব। তো মাছ ভাজার জন্য মশলা ভালোভাবে মেখে নিয়ে রেখে দিলে কিন্তু সেই মাছটা ভাজলে খেতে কিন্তু ভালো লাগে। তো আমার মাছটা প্রায় মাখানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আমি মাখিয়ে এখানে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে আমার তরকারিটা হয়ে গেছে, আমি তরকারিটা নামাইয়ে নিছি। তো এদিক দিয়ে কড়াইটা বসিয়ে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। অল্প আঁচ দিয়ে এই মাছগুলোকে ভাজলে খুব সুন্দর হয় খেতে, অনেকটা ভালো লাগে। তো আমি মাটির চুলাতে বেশি রান্না করি। তো এখন যেহেতু বর্ষাকাল, তো আমার এই চুলাটা হচ্ছে সিমেন্টের চুলা। তো এই সিমেন্টের চুলাতে আমি প্রতিনিয়ত রান্না করে থাকি। আর যখন দেখি যে আমার অল্প রান্না বান্না, তখন গ্যাসের চুলা ব্যবহার করি। তো এই দিক দিয়ে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ টুকটাক যেগুলো কাজ ছিল সেগুলো সেরে এসে দেখি আমার ভাতটাই হয়ে গেছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে কেমন লাগলো আমার Video অবশ্যই কমেন্টে জানাবেন।